سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আজকে 15ই নভেম্বর 2024, অত্র মসজিদে জুমার জন্য আগত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের করম, আল্লাহ পাকের ফজল, আল্লাহ পাকের মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতের মধ্যে বরকত দান করেছেন এবং আল্লাহর দেওয়া হায়াতকে সুস্থ এবং সবল রেখে আজকে পবিত্র জুমার দিনে জুমার মসজিদে এসে কোরআন ও সুন্নাহ থেকে কিছু আলোচনা করা এবং শোনার মতো তৌফিকটুকু দান করেছেন। যে মনিব আমাদেরকে এই তৌফিকটুকু দান করেছেন, সেই মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সূরাতুল মুমিনুন থেকে আলোচনা শুনছিলাম। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মধ্যে সফল মুমিনের সাতটা গুণ বর্ণনা করেছেন। কোন মুমিন মুসলমান যদি সফলতায় পৌঁছতে চায়, নিজেকে সফল মুমিন বলে দাবি করতে চায়, তো আল্লাহ তাআলা যেন বলেন, তোমরা সাত গুণে গুণান্বিত হও। যে ব্যক্তি সাত গুণে গুণান্বিত হবে, আল্লাহ তাআলা বলেন, তারাই সফল মুমিন। সাত গুণের দুই গুণ আমরা আলোচনা করেছিলাম গত জুমায়। এক নম্বর হচ্ছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বলেছেন, ও আমার বান্দারা, তোমরা যখন নামাজ পড়বা, নামাজের মধ্যে নমনীয়তা, নম্রতা, বিনয়ী অবলম্বন করে নামাজ পড়বা। এটা একটা। দ্বিতীয় নাম্বার, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা রে শোনো, তোমরা অনর্থক কথা কাজ থেকে নিজেদেরকে বিরত রাখবা। এক নাম্বার, নামাজ পড়তে একাগ্রতার সহিত, বিনয়ী নম্রতার সহিত নামাজ আদায় করা। দ্বিতীয় নাম্বার, অনর্থক কথা কাজ থেকে নিজেদেরকে বিরত রাখা। এই দুইটা গুণ আমরা গত জুমায় শুনেছি ইনশাআল্লাহ। আজকে আমরা সফল মুমিনের আরো কয়েকটি গুণ শুনব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। সমস্ত সফল মুমিনদেরকে উদ্দেশ্য করে রব্বুল আলামিন বলেন, মুমিন যদি হতে চাও, সফল মুমিন যদি হতে চাও, তাহলে তোমাদের দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে, দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে যাকাত আদায় করা।
সফল মুমিনের তৃতীয় নম্বর গুণ কি? যাকাত আদায় করা। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। রব্বুল আলামিন বলেন, সফল মুমিন ওই সমস্ত মানুষেরা, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যে সমস্ত মানুষেরা যাকাত আদায় করে, হিসাব করে করে যাকাত দিয়ে দেয়। নিজেদের উপরে যদি যাকাত ফরজ হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়, তো বেছে বেছে গুনে গুনে যে সমস্ত মানুষেরা যাকাত আদায় করে দেয়, রব্বুল আলামিন বলেন, সেই সমস্ত মানুষেরা হচ্ছে সফল মুমিন, সফল কাম মুমিন। তাহলে মুমিনের সফলতার 3 নম্বর কাজ হচ্ছে যাকাত আদায় করা। যাকাত ফরজ হলে যাকাত আদায় করা। যাকাত খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। নামাজ যেমন গুরুত্বপূর্ণ ইবাদত, যাকাতও তেমনই গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যত জায়গায় নামাজের কথা বলেছেন, সব জায়গায় যাকাতের কথা বলেছেন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আল্লাহ তাআলা বান্দাদেরকে যেই জায়গায় নামাজের নির্দেশ দিয়েছেন, যত জায়গায় বলেছেন তোমরা নামাজ কায়েম করো, সাথে সাথে রব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েমের পাশাপাশি তোমরা যাকাত আদায় করো। যাকাত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীন ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি। ঈমান আনার পরে সর্বপ্রথম হচ্ছে দ্বীন ইসলামের খুঁটি হচ্ছে ঈমান আনা। কোন ব্যক্তি ঈমান আনার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ আদায় করা, দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে যাকাত প্রদান করা। ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান আনার পরে যেই জিনিসগুলোকে আবশ্যকীয় করে দিয়েছেন, তার মধ্যে দ্বিতীয় নম্বর হচ্ছে যাকাত আদায় করা। যাকাত গুরুত্বপূর্ণ ইবাদত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর কিছু সংখ্যক মানুষ যাকাতকে অস্বীকার করছেন, যাকাত দিতে অস্বীকার করছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথে যুদ্ধ করছেন, যুদ্ধ করছেন। কি করছেন? যুদ্ধ করছেন। যাকাত অস্বীকার করছে, এজন্য কি করছেন? যুদ্ধ করছেন। যাকাত খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। এজন্য কোনো ব্যক্তি যদি সফল মুমিন হতে চায়, তাহলে তাকে কি দিতে হবে? যাকাত দিতে হবে। যাকাত গুনে গুনে হিসাব করে করে দিতে হবে। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আমার বান্দারা শোনো, সফল মুমিনের তৃতীয় নাম্বার গুণ হচ্ছে যাকাত ওয়াজিব হলে যাকাত আদায় করা। যাকাত ওয়াজিব হলে যাকাত আদায় করা। নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক যদি হয়, তাহলে মালের 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে কি বলে? যাকাত বলে। কোনো ব্যক্তি যদি যাকাত আদায় না করে, তো রব্বুল আলামিন বলেন, সফল মুমিন থেকে তার নাম কেটে গেল। যাকাত আদায় না করলে সফল মুমিন থেকে কি নাম কাটে গেল। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তির উপরে যদি যাকাত ওয়াজিব হয়ে যায় আর সেই ব্যক্তি যদি যাকাত আদায় না করে, তো তার জমাকৃত মাল একটা সাপে রূপান্তরিত হবে, আর আল্লাহ তাআলা সেই সাপ দিয়ে তাকে পেঁচিয়ে দিবেন, আর সেই সাপটা তাকে দংশন করবেন আর বলতে থাকবেন, আমি হচ্ছি তোমার জমাকৃত অর্থ, তোমার জমাকৃত সম্পদ, যে সম্পদ থেকে তুমি আল্লাহর রাস্তায় যাকাত আদায় করো না। নাউযুবিল্লাহ। যাকাত এমন গুরুত্বপূর্ণ ইবাদত। যাকাত ওয়াজিব হওয়ার পরে কোনো ব্যক্তি যদি যাকাত আদায় না করে, রব্বুল আলামিন তাদের ব্যাপারে বড় কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, কোন ব্যক্তি যদি মাল জমা করে রাখে, স্বর্ণ মুদ্রাকে জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আর তার জমাকৃত সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে না, যাকাত আদায় করে না, রব্বুল আলামিন বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ও আমার বন্ধু, আপনি সে সমস্ত মানুষদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ শুনিয়ে দেন। নাউযুবিল্লাহ। আযাবের আবার সুসংবাদ হয় কিভাবে? আযাবের সুসংবাদ নিয়ে হয় না দুঃসংবাদ হয়? কি হয়? আযাবের সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? দুঃসংবাদ। কিন্তু রব্বুল আলামিন বলেন, ফাবাশশিরহুম আযাবিন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ শুনিয়ে দাও। সুসংবাদ শুনাইতে কেন বলছেন? আপনাদেরকে যদি একটা উদাহরণ দিই, বাড়িতে যদি কোনো ছেলে যদি বেশি দুষ্টামি করে, মা যখন তাকে একেবারে কন্ট্রোল করতে পারে না, অপারগতা স্বীকার করে, তখন চেঁচিয়ে ছেলেকে বলে যে বেশি দুষ্টামি করতেছ, আজকে তোমার বাবা বাড়িতে আসুক, এমন মারা মারবে তখন মজা টের পাবে। বলে না এরকম? মারলে কি মজা টের পায়নি না ব্যথা অনুভব হয়? কেন বলছে? অতি রাগ হয়ে বলছে, বেশি কষ্ট পাইছে এই জন্য কি বলছে, এমন মারা মারবে তখন মজা টের পাইবা। রব্বুল আলামিনও যারা যাকাত প্রদান করে না, যাকাত আদায় করে না, আল্লাহর দেওয়া মাল থেকে আল্লাহর রাস্তায় খরচ করে না, রব্বুল আলামিনও তাদের উপর রাগান্বিত হইয়া গুসায় আল্লাহ তাআলা বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ও আমার বন্ধু, আপনি সে সমস্ত মানুষদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ শুনিয়ে দেন। আল্লাহ তাআলার রাগে গুসায় আল্লাহ তাআলা বলেন, যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ তাদেরকে শুনিয়ে দাও যারা যাকাত আদায় করে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুশয্যায় অন্তিম সময় যখন পার করতেছিলেন, আর কিছুদিন পর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর কাছে চলে যাবেন। সে সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আলী শুনো, একটা বর্তন নিয়ে আসো, প্লেট নিয়ে আসো, আমি সেখানে তোমাদের জন্য কিছু উপদেশ লিখে দিই, ওসিয়ত লিখে দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অসুস্থ ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যে আল্লাহ রাসূলের জন্য বর্তন নিতে যাব, প্লেট আনতে যাব, আমার ভয় ছিল যে প্লেট আনতে গিয়ে না জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেলি, আল্লাহ রাসূল না জানি মৃত্যুবরণ করে আল্লাহ তাআলার সাক্ষাতে চলে যান, এই ভয়ে আমি প্লেট আনতে গেলাম না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ শুনেন, আপনি কি বলেন আমাকে বলুন, আমি ভালো করে মুখস্থ করব, অতঃপর আমি লিখে রাখবো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী শুনো, তোমরা নামাজকে সবসময় কায়েম করবা, যাকাতের প্রতি যত্নবান হবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমাদের দাস দাসীদের উপর কর্তৃত্ব খাটাবে না, তাদের সাথে সদ্ব্যবহার করবা, সদাচরণ করবা। মৃত্যু শয্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ যে কয়টা কথা বলেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে যাকাত। আল্লাহ রাসূল বলেন, তোমরা যাকাতের প্রতি গুরুত্ব আরোপ করবা, যাকাতের প্রতি গুরুত্ব দিবা।
কেননা আল্লাহ তাআলা তো এই যাকাতকে এজন্যই বিধান হিসেবে করেছেন যাতে করে গরিব দুঃখী মানুষগুলা বড় লোকের পয়সা থেকে উপকৃত হতে পারে। আল্লাহ তাআলা এজন্যই ধনীদের উপর যাকাতকে ফরজ করে দিয়েছেন, যাতে করে ধনীদের টাকা থেকে গরিবরা উপকৃত হতে পারে। এজন্যই তো রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। ও আমার বান্দারা, সফল মুমিন যদি হতে চাও, তোমার ঈমানের মধ্যে যদি সফলতা আনতে চাও, আর সফল মুমিন হয়ে যদি জান্নাত কামাই করতে চাও, তাহলে শুনে রাখো, সফল মুমিনের 3 নম্বর গুণ হচ্ছে তাদের উপর যখন যাকাত ওয়াজিব হয়ে যাবে তখন তারা যাকাত আদায় করবে। অনেকের উপর যাকাত ওয়াজিব, কিন্তু যাকাত আদায় করে না, মাল কমে যাবে, মাল কমে যাবে, এই জন্য যাকাত আদায় করে না। যাকাত দেওয়ার দ্বারা মাল সম্পদ পবিত্র হয়। যাকাত আদায় না করলে মালের মধ্যে ময়লা থাকে, আর যাকাত যদি আদায় না করে তো রব্বুল আলামিন বলেন কি, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনার যে সমস্ত উম্মতেরা যাকাত আদায় করে না, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ শুনিয়ে দেন। শুধু তাই না, রব্বুল আলামিন আরো বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যেই সমস্ত মাল সম্পদ থেকে যাকাত আদায় করত না, আল্লাহ তাআলা সে সমস্ত মাল সম্পদকে জমা করবেন, জমা করে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবেন, গরম আগুনের মধ্যে সেগুলাকে জ্বালাবেন, আর জ্বালিয়ে ফাতুকুয়া বিহা জিবাহুহুম, সেই জ্বলন্ত মাল সম্পদগুলা দিয়া কপালের মধ্যে দাগ দিবেন, ওয়া জুনুবুহুম, দুপাশে দাগ দিবেন, ওয়া যুহুরুহুম, মানুষের পিঠের মধ্যে সেই আগুনে জ্বলিত মাল সম্পদ দিয়া দাগ দিবেন। হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, আর সেই সমস্ত মাল সম্পদ ডেকে ডেকে বলবে, ও আমার মালিক শুনো, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, আমি হচ্ছি তোমার সেই সম্পদ যে সম্পদ থেকে তুমি আল্লাহর রাস্তায় খরচ করতে না, যে সম্পদ থেকে তুমি মাদ্রাসা মসজিদের জন্য দান করতে না, যাকাত ওয়াজিব হলে আমি সম্পদ থেকে যাকাত প্রদান করতে না। ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সে সম্পদ ডেকে ডেকে বলবেন, আজকে তুমি মজা ভোগ করো, মজা ভোগ করো, যে সম্পদ আর মাল তুমি জমা করেছ সেই সম্পদ আর মাল দিয়ে তোমাকে আজকে শাস্তি দেওয়া হচ্ছে। নাউযুবিল্লাহ। এজন্য যাদের উপর যাকাত ওয়াজিব, যাকাত দিয়ে দেওয়া। রব্বুল আলামিন যাকাত যদি না দেয় তাদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে সাপ হবে তার মাল সম্পদগুলা, সাপ হয়ে তাকে দংশন করতে থাকবে। শুধু তাই নয়, সেই সমস্ত মাল সম্পদকে গরম করে, একদম টকবকে গরম করে রব্বুল আলামিন কপালের মধ্যে দাগ দিবেন, দুপাশে দাগ দিবেন, পিঠের মধ্যে দাগ দিবেন, আর জাহান্নামের মধ্যে সে শাস্তি ভোগ করতেই থাকবে। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। সফল মুমিনের তৃতীয় নাম্বার গুণ হচ্ছে তাদের উপর যাকাত ওয়াজিব হলে তারা যাকাত প্রদান করবে, যাকাত আদায় করবে, গুনে গুনে হিসাব করে করে গরিবের হকগুলাকে গরিবের কাছে তারা দিয়ে আসবে। এটা হচ্ছে নিজের জিম্মাদারি। যার উপর যাকাত ওয়াজিব সেই ব্যক্তি নিজ দায়িত্বে যাকাতের মাল আলাদা করে গরিবদের কাছে দিয়ে আসবে। কিন্তু এখন হচ্ছে কি উল্টা, বড় বড় হেডলাইনের মধ্যে লিখে দেয় এখানে যাকাতের সামগ্রী পাওয়া যায়, যাকাত সামগ্রী প্রদান করা হয়। আল্লাহ তাআলা তো বলেছেন যার উপরে যাকাত ওয়াজিব সে ব্যক্তি যাকাত দিবে মানুষের কাছে গিয়ে, গরিবদের কাছে ঘরে ঘরে গিয়ে সে যাকাতকে পৌঁছিয়ে দিবে। কিন্তু আজকে সমাজের চিত্র বড় উল্টা। যাকাত যদি আসে 1 লক্ষ টাকা, 20,000 টাকার শাড়ি আর লুঙ্গি কিনে মানুষকে দিয়ে দেয়, 80,000 টাকার কোনো খবর নাই। কোনো ব্যক্তি যদি 1 লক্ষ টাকা যাকাত আসার পরে যদি 80,000 টাকা রেখে দিয়ে 20,000 টাকা দিয়ে যাকাত আদায় করে দেয়, আল্লাহর কসম তার যাকাত আদায় হয় নাই, বরং সে ব্যক্তি 20,000 টাকা দিলেও আল্লাহর কাছে সে যাকাত আদায় না কারী হিসেবে আল্লাহর কাছে দাঁড়াবে। পরিপূর্ণ 1 টাকা থেকে 1 টাকা হিসাব করে যাকাত দিয়ে দেওয়া গরিবদের কাছে, লাইন দাঁড়াইয়া মানুষকে কষ্ট না দেওয়া। যাকাতের শাড়ি দিবে, বিশাল শাড়ি, মানুষ দাঁড়িয়ে রোদের মধ্যে কষ্ট করে, আর সে নবাব মানুষকে 8টা বাজ থেকে লাইন দাঁড়াইয়া 11টা বাজে আসে, আসে দুই একটা শাড়ি দিয়ে ছবি তুলে চলে যায়, যাকাত আদায় হয়ে গেছে। এত সহজ। এজন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় বলেছেন যাকাতের প্রতি যত্নবান হওয়া। আল্লাহ রাসূল তো জানতেন একটা সময় আসবে আল্লাহ রাসূলের উম্মতেরা যাকাতের প্রতি গাফেল হয়ে যাবে, যাকাত দিবে না, কারণ কেউ কেউ যাকাতকে অস্বীকার করে বসবে। এজন্য জীবনের শেষ কথা যেটা বলেছেন সেটার মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতকে রেখেছেন, অর্থাৎ উম্মতকে বুঝাইছেন যাকাত হচ্ছে শরীয়তে ইসলামের মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিধান। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আমার উম্মতেরা শোনো, সফল মুমিন যদি হতে চায় তাহলে তোমরা যাকাত আদায় করবা। এটা হচ্ছে কয় নাম্বার গুণ? 3 নাম্বার। এটা কয় নাম্বার? 3 নাম্বার। 4 নাম্বার গুণ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সফল মুমিনের 4 নাম্বার গুণ হচ্ছে তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, লজ্জাস্থানের অপব্যবহার করবে না, হালাল পন্থায় নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে চলবে। এরাই হচ্ছে সফল মুমিন। এটাই হচ্ছে সফল মুমিনের 4 নম্বর গুণ। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সফল মুমিনের 4 নম্বর গুণ হচ্ছে নিজের লজ্জাস্থানকে হেফাজত করে চলবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وبين رجليه يضمن له الجنة। আমার কোন উম্মত যদি আমাকে দুই জিনিসের গ্যারান্টি দিয়ে দেয়, কয় জিনিস? দুই জিনিসের যদি গ্যারান্টি দিয়ে দেয়, মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। দুই জিনিসের গ্যারান্টি যদি কেউ আমাকে দিয়ে দেয়, আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। দুই জিনিসের গ্যারান্টি দিলে আল্লাহ রাসূল কি বলেন? জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি, দুই জিনিসের এক জিনিস হচ্ছে দুই ঠোঁটের মাঝখানে যে জিহ্বা, জবান, কোন ব্যক্তি যদি জবানকে হেফাজত করে, জবানকে যদি অনর্থক কথাবার্তা থেকে বিরত রাখে, গীবত মিথ্যা থেকে বিরত রাখে, আল্লাহ রাসূল বলেন আমি তার জন্য জান্নাতের ঠিকাদার হয়ে যাব, জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। ওয়া বাইনা রিজলাইহি, আল্লাহ রাসূল বলেন আরেকটা জিনিস হচ্ছে লজ্জাস্থান, দুই রানের মাঝখানের লজ্জাস্থান। কোন ব্যক্তি যদি তার লজ্জাস্থানকে হেফাজত করে, তা আমি তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। দুই জিনিসের হেফাজত করলে কি হয়ে যাবে? জান্নাতের জামিনদার কি হয়ে যাবে? আল্লাহ রাসূল। যেদিন কিয়ামতের কঠিন ময়দানে কারো সুপারিশ চলবে না, একমাত্র সুপারিশ চলবে আমাদের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ রাসূল বলেন, যেদিন নবীরা নাফসি নাফসি করবে, সমস্ত নবীরা হায়রান হয়ে যাবে, তার পক্ষে কি জান্নাতের ফয়সালা হবে নাকি জাহান্নামের ফয়সালা হবে? আল্লাহ তাআলা কি তাকে মাফ করে দিবেন নাকি পাকড়াও করবেন? এই অবস্থায় সবাই নাফসি নাফসি বলবে। সে সময় রব্বুল আলামিন আমার সুপারিশ কবুল করবেন। রব্বুল আলামিন বলবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ওগো হাবিব, আমি সেদিন আপনাকে এত বেশি দিব, আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভয়াবহ মুহূর্তের সময় উল্লেখ করে দিয়ে উম্মতদেরকে বলেন, দুই জিনিসের জামিনদার যদি তোমরা হয়ে যাও তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। একটা হচ্ছে মুখ, আর একটা হচ্ছে লজ্জাস্থান। দুনিয়াতে যত গুনাহ হয় এই দুই জিনিস দ্বারাই বেশি গুনাহ হয়। এক নাম্বার হচ্ছে মুখ, দ্বিতীয় নাম্বার হচ্ছে লজ্জাস্থান। মুখ একটা আছে, আল্লাহ তাআলা দিছে জবান, চায়ের দোকানে বসে বসে আরেকজনের গীবত করে, গুনাহ হইতেছে। মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলার মতো গুনাহ হইতেছে। মিথ্যা কথা বলার মতো কি হইতেছে? গুনাহ হইতেছে। গীবত করতেছে, পরনিন্দা করতেছে, সমালোচনা করতেছে, এগুলো দ্বারা গুনাহ হয়, প্রতিনিয়ত গুনাহ হয়। অথচ সেই ব্যক্তি জানেও না তার যে কবিরা গুনাহ হইতেছে। এজন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জবানকে কন্ট্রোল করতে পারো, জবানকে যদি হেফাজত করতে পারো, আমি কথা দিলাম তোমাদের জন্য আমি জান্নাতের জামিনদার হয়ে যাব। দ্বিতীয় নাম্বার, লজ্জাস্থানের হেফাজত। লজ্জাস্থানের হেফাজত যদি কেউ করে, অন্যায় অবৈধভাবে যদি নিজের মনোবাসনা পূর্ণ না করে, হালালভাবে যদি তার লজ্জাস্থানের ব্যবহার করে, তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। এজন্য রব্বুল আলামিন সফল মুমিনের 4 নম্বর গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সফল মুমিনের 4 নম্বর গুণ হচ্ছে তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, অপব্যবহার করবে না। যাদের সাথে লজ্জাস্থানের ব্যবহার করা দরকার তাদের সাথে করবে, লজ্জাস্থানে হেফাজত করবে। কার সাথে লজ্জাস্থানে ব্যবহার করবে? আল্লাহ তাআলা বলেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। লজ্জাস্থানকে হেফাজত করতে আল্লাহ তাআলা বলেছেন। আবার কাদের সাথে লজ্জাস্থানের ব্যবহার করবে সেটাও রব্বুল আলামিন বলে দিয়েছেন। দুটা মাধ্যম বলেছেন লজ্জাস্থানের ব্যবহারের। এই দুটা মাধ্যম ছাড়া বাকি সবগুলো কি অপব্যবহার, অবৈধ পন্থায় ব্যবহার। এক নম্বর হচ্ছে রব্বুল আলামিন বলেন, ইল্লা আলা আজওয়াজিহিম, তোমাদেরকে লজ্জাস্থান হেফাজত করার কথা বলেছি, কিন্তু তার সাথে সাথে আমি এটাও বলে দিয়েছি, শোনো আমার বান্দারা, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে তোমাদের লজ্জাস্থানের ব্যবহার করবা। আও মা মালাকাত আইমানুহুম। আর দ্বিতীয় নম্বর হচ্ছে রব্বুল আলামিন বলেন, তোমাদের যদি কারো দাস দাসী থাকে, কারো যদি কি থাকে, দাসী থাকে, আগে দাসী প্রথা চালু ছিল, কারো যদি দাসী থাকে তাদের সাথে কি লজ্জাস্থানের ব্যবহার করবা। ফাইন্নাহুম গায়রু মালুমিন। এই দুই ব্যক্তির সাথে যদি তোমরা তোমাদের লজ্জাস্থানের ব্যবহার করো, তাহলে তোমরা নিন্দনীয় হবে না, তিরস্কারের পাত্র হবে না, কেউ তোমাদেরকে তিরস্কার করবে না। কিন্তু এই দুই ব্যক্তি ছাড়া যদি অন্য কারোর সাথে যদি লজ্জাস্থানের ব্যবহার করো, ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। স্ত্রী ছাড়া, দাসী ছাড়া অন্য কারোর সাথে যদি লজ্জাস্থানের অপব্যবহার করো, রব্বুল আলামিন বলেন তাহলে তোমরাই হবা সীমা লঙ্ঘনকারী। দুই ব্যক্তি ছাড়া অন্য কারোর সাথে লজ্জাস্থানের ব্যবহার করলে রব্বুল আলামিন কি বলেন? তোমরাই হবা সীমা লঙ্ঘনকারী। সফল মুমিনের 4 নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। সফল মুমিন হচ্ছে তারা যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে চলে। এজন্যই আমাদের সকলের উচিত জবানকে হেফাজত করা, লজ্জাস্থানকে হেফাজত করা। এই সহজ দুই কাজ যদি আমরা করতে পারি, তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। এজন্য চারটা গুণ আপনাদের কাছে শোনালাম। গত জুমায় দুটা শোনালাম, আজকে দুটা শোনালাম। আপনাদের মনে রাখার সুবিধার্থে আবারও বলতেছি, রব্বুল আলামিন সফল মুমিনের সাতটা গুণ এখানে বর্ণনা করবেন। সেই সাতটা গুণের চারটা গুণ আমরা শুনলাম। এক নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজে যখন দাঁড়াবে বিনয়ী নম্রতা অবলম্বন করে খুশু খুশুর সহিত নামাজ আদায় করবে, এক নম্বর গুণ। দ্বিতীয় নম্বর গুণ ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, নিজের জবানকে অনর্থক কথা কাজ থেকে বিরত রাখবে, অনর্থক কথা কাজ করবে না, অনর্থক কথাও বলবে না, অনর্থক কাজও করবে না। তৃতীয় নম্বর ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যাকাত ফরজ হলে, যাকাত ওয়াজিব হলে যাকাত আদায় করবে, তিন নম্বর গুণ। চার নম্বর ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, লজ্জাস্থানের হেফাজত করবে। যে চারটা গুণ আপনাদেরকে শোনালাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে সফল মুমিন হওয়ার কাতারে শামিল করে এই চার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।